বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমাদের ভিডিও দেখে রেলগেট পশ্চিম বরগাছা থেকে সাগর ভাই নামে এই ভাইটি এসেছে। ভাইটির মূলত একটি পিসি লাগবে। তো ভাইটির বাজেট অনুযায়ী আমরা ভাইটিকে একটি এআরএস ব্র্যান্ডের একটি অ্যাকুরিয়াম ক্যাসিং দিয়ে four generation core i five ছয়চল্লিশ নব্বই প্রসেসর দিয়ে ভাইটিকে মাত্র আঠারো হাজার টাকায় এইট জিবি র্যাম ও একশো আঠাশ জিবি রোম দিয়ে ভাইটিকে এই পিসিটি বিল্ড করে দিলাম। যদি আপনাদের এরকম বাজেটের মধ্যে পিসি লাগে, ভালো মানের পিসি আমাদের থেকে অনেক কম মূল্যে নিতে পারবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে পিসি বানায় নিতে পারবেন। আমাদের ঠিকানা সোহাগ টেলিকম অ্যান্ড কম্পিউটার, রুম নাম্বার সাত, হকার্স মার্কেট, নাটোর।